যে আমি আপনি ভালো কাজের আদেশ নরম ভাবে দিতে পারবো, আবার কঠোর ভাবেও দিতে পারবো। জীবনের রিস্ক নিয়েও দেওয়া যায়। হাদিস শরীফে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুল জিহাদি কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাহির। সবচেয়ে উত্তম জিহাদ হইল কালিমায়ে হক, সত্য কথা বলে দেওয়া, ইনদা সুলতানিন জাহিরিন, জালেম বাদশার সামনে সত্য কথা বলা, এটাই হচ্ছে সবচেয়ে বড় উত্তম জিহাদ। বলেন না সুবহানাল্লাহ। আরেক হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুশ শুহাদাই হামজা ইবনু আব্দুল মুত্তালিব। শুহাদা শহীদগণের মধ্যে সবচেয়ে উত্তম শহীদ হইল হামজা ইবনে আব্দুল মুত্তালিব। তারপরে সুম্মা রাজুলুন, অতঃপর এমন লোক, কামা ইলা ইমামিন, একজন বাদশার সামনে এসে দাঁড়ায়, সুম্মা আমারা বি আমরিন মিনহাহু আমারা ফি যাতিল্লাহি তাআলা ওয়া নাহাহু, সে বাদশার সামনে দাঁড়িয়ে বলে যে আল্লাহর এই বিধানটা তুমি মানো নাই, অবশ্যই তোমাকে মানতে হবে, এই বিধানটা তুমি করো নাই, এটা অবশ্যই করতে হবে। সুম্মা ফাকাতালাহু, অতঃপর বাদশা ওই আলেমকে, ওই সত্যবাদীকে, ওই সত্য কথা বলনেওয়ালাকে হত্যা করে, ওই ব্যক্তিটা এরপরের শহীদের মধ্যেই গণ্য হবে। বলেন না সুবহানাল্লাহ। হামজা ইবনে আব্দুল মুত্তালিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা ছিলেন, তিনি ছিলেন সবচেয়ে উত্তম শহীদ। এরপরে শহীদই হবে কে শহীদ? যে বাদশার সামনে গিয়া আল্লাহ তাআলার ব্যাপারে বলবে, এরপরে সে বাদশা তাকে হত্যা করলো, তাইলে সেও উত্তম শহীদদের মধ্যে গণ্য হবে। এমন ঘটনা আছে অনেকগুলো। এর মধ্যে একটি ঘটনা হইল জাব্বা ইবনে মুহসিন রাহিমাহুল্লাহ, তিনি বলেন যে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসরার প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। কার যুগে? হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর যুগে। উমর রাদিয়াল্লাহু আনহু এর যুগে বসরার প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে কাকে? আবু মুসা আশআরী। আবু মুসা আশআরী উনি তো হচ্ছে বসরার প্রশাসক, গভর্নর। উনি কি করেন? জুমার আগের যারা প্রশাসক ছিল, যারা ক্ষমতাসীন ছিল, তারাই জুমা পড়াইত। আগে যারা খলিফা হইতো বা ইয়ে হইতো, এরা কি এমন যোগ্য ছিল? এরা বড় বড় আলেম ছিল, তারা নিজেরাই জুমা পড়াইত। তো জুমা পড়াইতে গিয়ে উনি প্রথমত কি করতেন? খুতবা দিতেন, দেওয়ার পরে দোয়া করতেন। কে? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা। তিনি একটা দোয়া করতেন কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দোয়া করতেন, আল্লাহর উপর মানে প্রশংসা গাইতেন, এরপর নবীর উপর দোয়া করতেন। পড়ার পরে পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে দোয়া না করে ওই তিনি উমর রাদিয়াল্লাহু আনহু এর জন্য দোয়া করতেন। কে? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা।
জাব্বা ইবনে মুহসিন রাহিমাহুল্লাহ তিনি একদিন রাগ করে একবারে পুরা জুমার মসজিদে দাঁড়িয়ে গেছেন। দাঁড়িয়ে বলতেছেন, এই প্রশাসক সাহেব, গভর্নর সাহেব, আপনি এই একটা কাজ ভুল করেন। কি ভুল? আপনি তো আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে দোয়া করেন না, আপনি উমর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে দোয়া করেন। তখন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু একটু রাগ করছেন, রাগ করে উনি আর কিছু বলেন নাই। বাস জাব্বা ইবনে মুহসিন কি করছে, ওই প্রকাশ্যে প্রতিবাদ করছে। কার? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেন? উনি খালি উমর রাদিয়াল্লাহু আনহুর জন্য দোয়া করেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জন্য দোয়া করেন না। আবু মুসা আশআরীর পদটা কি ভাই? পদ কিন্তু উনি ওই বসরা এলাকার প্রশাসক। প্রশাসকের বিরুদ্ধে আপনি হঠাৎ করে কিছু বলবেন, এটা তো অনেক কঠিন কথা। জাব্বা ইবনে মুহসিন রাহিমাহুল্লাহ তিনি সাহস করে এই কথা বলছেন। বলার পরে বাস এখানে একটু মনে কষ্ট নিছে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু। এরপরে আর কয়েক সপ্তাহ একই কাজই করছে। তিনি কি করেন? আল্লাহর প্রশংসা গান, নবীর উপর দুরূদ করেন, এরপরে উমর রাদিয়াল্লাহু আনহুর নামে দোয়া করতে থাকেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নামে দোয়া করেন না। পরবর্তীতে 2-3 সপ্তাহ পরে তিনি একটি অভিযোগনামা লিখছেন। কার কাছে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে যখন আবু মুসা আশআরী একটা অভিযোগনামা লিখলেন যে জাব্বা ইবনে মুহসিন নামে একজন ব্যক্তি, সে আমাকে এই মানে আমার খুতবা পাঠের মধ্যে কি করে ব্যাঘাত সৃষ্টি করে। বাস উমর রাদিয়াল্লাহু কাছে অভিযোগ যাওয়ার পরে উমর রাদিয়াল্লাহু আনহু তিনি চিঠি পাঠাইলেন যে জাব্বা ইবনে মুহসিনকে আমার কাছে পাঠিয়ে দেন। জাব্বা ইবনে মুহসিন যখন উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন, তখন গিয়ে দরজার মধ্যে কড়া নাড়লেন। কার কাছে? উমর রাদিয়াল্লাহুর কাছে গিয়ে দরজা কড়া নাড়লেন। কড়া নাড়ার পর উমর রাদিয়াল্লাহু আনহু দরজা খুললেন। খোলার পরে বললেন, তুমি কে? আমি জাব্বা ইবনে মুহসিন। তখন উমর রাদিয়াল্লাহু আনহু মনে কষ্ট ছিল যে আমার গভর্নরকে সে কষ্ট দেয়। তাকে বলছে যে তোমার জন্য আহলানো না সাহলানো। কি বলবেন কোন? বলেন না সুবহানাল্লাহ। এটা হচ্ছে ওনার গভর্নরের প্রতি ওনার একটা সম্মান ছিল যে আমার গভর্নরের বিরুদ্ধে তুমি কথা বলো, তাহলে এটা কি করা যাবে না, মেনে নেওয়া যাবে না। কইছে যে তোমার জন্য কোনো আহলানও নাই সাহলানও নাই, মানে তোমার জন্য কোনো মারহাবাও নাই। তখন জাব্বা ইবনে মুহসিন বলছে, হুজুর ঠিক আছে, আমার আহলান সাহলান আমার দরকার নেই, এখন আমার বলেন কেন ডাকছেন? বলছে তুমি আমার গভর্নরের সাথে কি আচরণ করছো বলো। তখন জাব্বা ইবনে মুহসিন বলল, যদি আমার অপরাধ হয়ে থাকে আমার অবশ্যই বিচার করবেন। ঘটনা হইল এমন যে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রত্যেক জুমাবারে ওই তিনি আল্লাহর প্রশংসা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করেন, এরপরে আপনার নামে দোয়া করতে থাকেন। তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে মাইনাস করে নিয়েছেন, তিনি ওনার জন্য দোয়া করেন না। এই কারণে আমার মনে কষ্ট আসছে, রাগ আসছে দিকে আমি একদিন প্রতিবাদ জানাইছি, এটা যদি আমার অপরাধ হয়ে থাকে আমার বিচার করেন। তখন উমর রাদিয়াল্লাহু আনহু এই কথা শোনার পরে চোখ দিয়া জোর জোর করে পানি পড়তেছিল। বলেন না সুবহানাল্লাহ। তখন জাব্বা ইবনে মুসলিমকে উমর রাদিয়াল্লাহু বললেন, তোমাকে বসরা থেকে ডাকিয়ে মক্কাতে আনার কারণে এই অপরাধের জন্য আমাকে ক্ষমা করে দিও, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন। অবশ্যই অবশ্যই তুমি সঠিক পথে আছো, আমার গভর্নর আবু মুসা আশআরী সঠিক পথে নাই। বলেন না সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে মাইনাস করে উমর রাদিয়াল্লাহু আনহুর জন্য দোয়া করলে হবে? এটা কিন্তু অপরাধই ছিল, হয়তো ওনার মনে কোনো সমস্যা আছে, এই কারণে উনি দোয়াটা করেন নাই। এটার প্রতিবাদ কে জানাইছে? জাব্বার ইবনে মুহসিন রাহিমাহুল্লাহ, তিনি প্রতিবাদ জানাইছেন। এভাবে শক্তভাবেও প্রতিবাদ জানানো যায়। এক গেল। দুই নম্বর ঘটনা, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে তিনি একবার রাগ কইরা মুসলিমদের ভাতা বন্ধ করে দিয়েছেন। হয়তো কোনো কারণে রাগ করছেন, রাগ করে বললেন যে তোমাদের ভাতা বন্ধ। অনেকে হয়তো টাকা দিত, ভাতা বন্ধ, ভাতা বন্ধ। এই ভাতা বন্ধ করার কারণে এখন দেখেন, সরকার যদি একটা ফয়সালা নেয়, আপনি আমি কি এটার বিরুদ্ধে সরাসরি হঠাৎ করে বলতে পারবো? সাহস না থাকলে কেউ কিন্তু বলতে পারবে না। আবু মুসলিম খাওলানি রাহিমাহুল্লাহ তাআলা তিনি একদিন জুমার সময়, বললাম না যে আগের খলিফারা সবাই জুমা পড়াইতেন, আগে যারা প্রশাসক ছিল বেশিরভাগই কি করতেন? জুমা পড়াইতেন। তো মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু একদিন জুমা পড়াইতেছেন, বয়ানে কালে একদিন তিনি আবু মুসলিম খাওলানি রাহিমাহুল্লাহ দাঁড়াইলেন, দাঁড়ায় বললেন যে আপনি যে এই মুসলিমদের ভাতা বন্ধ করে দিলেন, এই ভাতার টাকা কি আপনি রুজি করে আনছেন নাকি আপনার আব্বা আম্মা দিছে? বলেন না সুবহানাল্লাহ। সঠিকভাবে প্রতিবাদ করছে কে? আবু মুসলিম খাওলানি। আসলে যারা ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার পরে অনেক সময় ন্যায় নীতি তো আছে, কিন্তু অনেক সময় অনেক কিছু সেন্সে ধরে না। দেখেছে উনি হয়তো কোনো বিষয়ে রাগ করছে, রাগ করে মুসলিমদের অনেকে ভাতা বন্ধ করে দিয়েছে। তখন ওই এটার প্রতিবাদ কে করেছেন? আবু মুসলিম খাওলানি রাহিমাহুল্লাহ তাআলা। তিনি যখন এই কথা বললে বসছেন যে এই টাকাকে আপনার বা আপনার আব্বা আম্মা দিছে, এটা কতটুকু হিট লাগে না কথা? মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি মনে কষ্ট পাইলেন, পাওয়ার পরে বললেন যে তোমরা যার যার জায়গায় অবস্থান করো, আমি আসতেছি। তিনি একটু বের হইয়া গেলেন, গিয়া তিনি গোসল করে আসলেন। বলেন না সুবহানাল্লাহ। ওনার রাগ উঠে গেছিল, খুব বেশি রাগ। মুআবিয়া রাদিয়াল্লাহু এমনি রাগে ছিলেন বেশি। তো উনি রাগ উঠে গেছে পরে উনি বলছেন যে আপনারা আপনারা যা যা জায়গায় থাকেন, উনি বের হয়ে গেছেন, গিয়া গোসল টোসল করে আবার জায়গাতে আসছেন। আয়েশা বলতেছেন যে হ্যাঁ, আবু মুসলিম খাওলানি রাহিমাহুল্লাহ যা বলেছে সঠিকই বলেছে। এই যে মুসলিম কোষাগারে যে টাকাগুলো আছে, এই টাকাগুলো আমি নিজেও আনি নাই এবং আমার আব্বা আম্মা দেওয়া না, এটা মুসলিমদের টাকা হয়, সুতরাং তোমরা যার যার ভাতা পাওনা আছো তোমরা নিয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ।
এভাবে যে কঠিন প্রতিবাদ করছে কে? আবু muslim খাওলানি। তাইলে যুগে যুগে এমন কঠিন প্রতিবাদ করনেওয়ালা কিছু লোক থাকবে। বলেন না সুবহানাল্লাহ। হাদিস শরীফে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আব্দুর রহমান ইবনে আল-হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না মিন উম্মতি কওমান ইউতুনা মিন উজুরি আউয়ালিহিম ইউনকিরুনা আল-মুনকার, আও কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আব্দুর রহমান ইবনে হাদরামি থেকে বর্ণিত যে ইন্না মিন উম্মতি কওমান, আমার উম্মতের মধ্যে এমন কিছু জাতি থাকবে, এমন কিছু সংখ্যক মানুষ থাকবে যারা কি করবে, যাদেরকে আল্লাহ তাআলা ইউতুনা মিন উজুরি আউয়ালিহিম, সাহাবায়ে কেরামকে আল্লাহ তাআলা যেমন সওয়াব দিতেন, বড় বড় আলেম উলামা, তাবি, তাবে তাবি এবং ইমাম, আইমা মুজতাহিদিন, সাহাবায়ে কেরাম আবু বকর রাদিয়াল্লাহু থেকে নিয়ে পর্যন্ত যাদেরকে আল্লাহ তাআলা যত সওয়াব দিতেন এমন সওয়াব বর্তমান উম্মতকেও আল্লাহ দিবেন। তারা কারা? ইউনকিরুনাল মুনকার, যারা খারাপ কাজকে প্রতিহত করার চেষ্টা করবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বুঝছেন নি, খারাপ কাজকে প্রতিহত করার চেষ্টা আপনি আমাকে করতেই হবে। জীবন, অনেক সময় জীবনের রিস্ক আসতেই পারে। আমি তো গেছে সপ্তাহে বলছিলাম, মানুষের ভালোবাসা কমে যাবে। আপনি যখন একটা ভালো কাজের আদেশ দিবেন, তখন মানুষের ভালোবাসা কি হয়ে যাব? একবারে জিরো পর্যায়ে আসবে। দেখবেন যে আপনার গেতি গোষ্ঠী আপনার ভালোবাসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসছিল আবু জেহেল, ওনার আত্মীয় স্বজন যখন কইছিল যে তোমরা পাহাড়ের পাদদেশে আসো, উনি পাহাড়ের দাঁড়ায় বলছিলেন যে তোমরা কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা এই লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তোমরা কি করবা, সফল কাম হইবা। তখন কি এরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা দিছিল? ভালোবাসা দিছিল না, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তারা রাগ করছিল। এরা আর অনেক উল্টাপাল্টা কথা বলছে, এমনকি অনেকে খারাপ ভাবে ওনাকে গালিগালাজ করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনে অনেকবার মেরে ফেলতে চাইছে, ইহুদিরা মেরে ফেলতে চাইছিল, এক পেটি গোশত খাওয়াই দিছিল, বিষ মাখানো গোশত। এমন ভাবে আরেকবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক জায়গায় নিয়ে বসাইয়া উপর থেকে পাথর নিক্ষেপ করে দিতে চাইছিল। আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলি করতেন, এই কাজগুলো যুগে যুগে মানুষ, কিছু না কিছু মানুষে করবে। এখনো যারা এই সৎ কাজের আদেশের জন্য কাজ করতেছে বা সৎ কাজের জন্য বলতেছে, এরাও ওই সওয়াবটা পেয়ে যাবে সাহাবায়ে কেরাম যেমন সওয়াব পাইতেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আপনি যদি তাদের দলে অংশগ্রহণ করি, আমরাও কি পাবো? ওই সওয়াবের অংশীদারি হতে পারবো। বলেন না সুবহানাল্লাহ।
হাদিদ বিন জাইয়াত, না, হাদিদ জাইয়াত, তাকে একদিন হাজ্জাজ বিন ইউসুফের সৈন্যবাহিনী ধরে নিয়ে আসছে। আইসা বলল, হাদিদ জাইয়াতকে হাজ্জাজ বিন ইউসুফের সামনে নিয়ে বসে। হাজ্জাজ বিন ইউসুফ বলতেছে, তুমি কে? সে বলতেছে, আমি হাদিদ জাইয়াত। কারণ আছে, কেন ধরে নিয়ে আসছে জানেন? হাদিদ জাইয়াতে এই হাজ্জাজ বিন ইউসুফের যে জুলুম, এই ব্যাপারে কথা বলতো, মানে তিনি কি করতেন, বক্তৃতা দিতেন। এই কারণে হাদিদ জাইয়াতকে ধরে নিয়ে আসছে। কে কে ধরে নিয়ে আসছে? হাজ্জাজ বিন ইউসুফের যে সৈন্যবাহিনী। হাজ্জাজ বিন ইউসুফ ওনাকে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? কয় হাদিদ জাইয়াত। হাদিদ জাইয়াত নিজেই বলতেছে, আপনি আমাকে যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি মাকামে ইব্রাহিমে দাঁড়িয়ে বলেছি, আল্লাহর কাছে এই শপথ করে আসছি, যদি আমাকে কেউ কিছু বলে আমি সত্য বলবো, এতে যদি আমার কোনো কষ্ট আছে আমি ধৈর্য ধারণ করব, আর যদি কষ্ট না আসে তাহলে আমি শুকরিয়া জ্ঞাপন করবো। বলেন না সুবহানাল্লাহ। বয়স কত? 18 বছর। কত বছর? 18 বছর। 18 বছরের যুবক দেখেন কতটুকু শক্তিশালী। ওনাকে সরকার ধরে আনছে কেন? উনি সরকারের জুলুমের ব্যাপারে সমালোচনা করেন। হাজ্জাজ বিন ইউসুফ বলতেছে, আমার ব্যাপারে তোমার কি ধারণা? কয় যে আপনি হলেন এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জালেম। বলেন না সুবহানাল্লাহ। এই বাচ্চা ছেলে কি বলে যে আপনি জালেম, আপনি মানুষকে অপবাদ দেন এবং মানুষকে হত্যা করেন। বাস্তবে হাজ্জাজ বিন ইউসুফের হাতে অনেক সাহাবায়ে কেরামের প্রাণ গেছে। হাজ্জাজ বিন ইউসুফের অনেক সাহাবায়ে কেরামকে বিভিন্ন কথা বলে বলে হত্যা করে দিয়েছে। ওনার কথার বাইরে গেলেই মেরে ফেলত। তো হাজ্জাজ বিন ইউসুফ আরেকটা প্রশ্ন করলেন, খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের ব্যাপারে তোমার কি ধারণা? তিনি ওই বাচ্চা ছেলে হাদিদ জাইয়াত বলতেছে যে সেও পৃথিবীর সর্বনিকৃষ্ট ব্যক্তিদের থেকে একটা ব্যক্তি। বলেন না সুবহানাল্লাহ। কেমন ভাবে প্রতিবাদ করতেছে একটা বাচ্চা ছেলে। তখন এটা বলার পরে বলতেছে, কয় এই আব্দুল মালিক বিন মারওয়ানের পৃথিবীর অপরাধের সমূহ থেকে সবচাইতে কয়েকটা অপরাধের মধ্যে একটা বড় অপরাধ হলেন আপনি নিজে। বলেন না সুবহানাল্লাহ। কারে কয়? হাজ্জাজ বিন ইউসুফ। জালেম রে বলতেছে, একটা জালেম রে বলতেছে আরেক জালেমের ব্যাপারে। মানে দেখেন জীবনের কোনো মায়া নাই, আসলে জীবনের সে মায়া করে নাই। হাজ্জাজ বিন ইউসুফ তো কেমন মানুষ বুঝে নাই, রাগ কইরা তারে সেনাবাহিনীর বলছে যে এর শাস্তি লাগাও। এই বাচ্চা ছেলেকে ধরে নিয়ে এসে বাঁশের চোটা আছে না, বাঁশের চোটা তার পিঠের মধ্যে লাগাইছে, লাগাইয়া মানে হেসরাইয়া নেওয়া শুরু করছে। হেসরাইয়া নেওয়ার কারণে তার শরীর থেকে গোস্তের টুকরাগুলো কি করছে, খসে খসে পড়ে গেছে। বলেন না নাউজুবিল্লাহ। কত বড় মানে জালেম ছিল এই হাজ্জাজ বিন ইউসুফ। ওই হাজ্জাজ বিন ইউসুফের পরবর্তীতে তাকে খবর দেওয়া হইল যে সে তো মরণাপন্ন, যে স্যার সে তো মরণাপন্ন, তার তো অবস্থা খারাপ। তখন হাজ্জাজ বিন ইউসুফ আরেকটা নিকৃষ্ট কাজ করছে, বলল যে তাকে নিয়ে বাজারে নিক্ষেপ করো। বলেন না নাউজুবিল্লাহ। দেখেন এই বাচ্চা ছেলেকে মেরে ফেলতেছে, মরার অবস্থায় আছে, তখন বলতেছে যে তাকে নিয়ে বাজারে নিক্ষেপ করো। বাজারে যখন নিক্ষেপ করলো তখন জাফর নামে একজন ব্যক্তি ছিল, ওই হাদিস জাইয়াতের পরিচিত, তাকে গিয়ে কানে কানে বলতেছে যে হাদিস জাইয়াত, তোমার কি কোনো কিছুর প্রয়োজন আছে? সে কিন্তু মরে যাচ্ছে। তখন হাদিস জাইয়াত বললো, আমাকে এক গ্লাস পানি পান করাও। হাদিস জাইয়াতকে সে যখন জাফর নিয়ে এক গ্লাস পানি দিল, পানিটা পান করার সাথে সাথে তার প্রাণবায়ুটা উড়ে চলে গেছে। কার কাছে? আল্লাহর কাছে। বলেন না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সে ছিল সর্বশ্রেষ্ঠ ব্যক্তিদের মধ্যে একজন। সে কে? হাদিস জাইয়াত, যিনি শহীদ গুলার থেকে হামজা ইবনে আব্দুল মুত্তালিবের পরের শহীদেই উনার নাম ঘোষণা করা হবে। বলেন না সুবহানাল্লাহ। শহীদগণ কখনো মরে না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যাদেরকে আল্লাহর রাস্তায় হত্যা করা হয় তাদেরকে তোমরা মৃত্যু বলিও না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা ইয়াশউরুন, বরং তারা জীবিত, তোমরা বলতে পারো না। বলেন না সুবহানাল্লাহ। তারা জীবিত, তারা আল্লাহর কাছে জীবিত। বাস্তবে তো দেখবেন যে জালেম শাসক হলে তার বিরুদ্ধে কিন্তু সবাই মুখ খুলতে পারে না, যারা খুলে তারাই হলো সুপুরুষ, তারাই হলো বীর পুরুষ, তারাই ছিল ইসলামের জন্য জান প্রাণ দেনেওয়ালা ছিল। হাজ্জাজ বিন ইউসুফ অনেক জুলুম করছে, এই জুলুমের প্রতিবাদ কে করেছিল? হাদিস জাইয়াত রাহিমাহুল্লাহ। আল্লাহ তাআলা ওনার কবরকে জান্নাতের উঁচু মাকাম দান করে দেন। সবাই বলেন আমিন। যুগে যুগে এমন ভাবে এই মানে ভালো কাজের আদেশ সবাই দিত। একদিন খলিফা মারওয়ান সে ঈদের নামাজ পড়াইত। দেখেন আগের যুগে সবাই আলেম ছিলেন, যারা খলিফা ছিলেন, বড় বড় প্রধান ছিলেন। উনি ঈদের নামাজ পড়াইতে গিয়ে উনি ঈদের নামাজের আগে খুতবা দেওয়া শুরু করছেন। বলেন না নাউজুবিল্লাহ। নবীর সুন্নত বিরোধী। নবীর সুন্নত কি? ঈদের নামাজের পরে খুতবা দিবে, এটা সুন্নত, শোনা ওয়াজিব। ওই খলিফা মারওয়ান কি করছে? ঈদের নামাজের আগে ওই খুতবা দিতেছে। এক বেড়া উঠে সেটা কয়, এই মারওয়ান, তুমি যে খুতবা দিচ্ছ এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত বিরোধী। মারওয়ান তো খুব লাল চোখ দিয়ে তাকাইতেছে তার দিকে। তখন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গাতে ছিলেন। তিনি বললেন যে এই মারওয়ান, হে যেটা কইছে সঠিক কইছে, সে যা সে সঠিক বলছে। অর্থাৎ যেখানে কোনো খারাপ কাজ হইবে ওই খারাপ কাজকে বাধা দেওয়া এটা একটা সুন্নত, এটা আবশ্যক। সে যে কাজ করছে এটা ভালো কাজ করছে, তুমি তার সাথে রাগ দেখাও কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জীবনেও এই ঈদের আগে, ঈদের নামাজের আগে খুতবা পড়েন নাই, তুমি পড়তেছো কেন? বাস, তাহলে এটার সাপোর্ট করে দিছে কে? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন না সুবহানাল্লাহ। হাদিস শরীফে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি বাকর আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নান নাসা ইযা রাআউ আয-যালিমা ফালাম ইয়াখুযু আলা ইয়াদাইহি ইউশিকু আন ইয়াউম্মাহুমুল্লাহু বিইকাবি। আবু বকর থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি মানুষ দেখে কোনো জালেমকে জুলুম করতেছে, অথচ মানুষে এটাকে ফিরাইবার মতন ক্ষমতা রাখে, তারপরও ওই জুলুমকে প্রতিহত করে নাই, ইউশিকু অচিরেই আইয়াউম্মাহুমুল্লাহু বিইকাবি, আল্লাহ তাআলা তাদের সবাইকে একসাথে পাকড়াও করবে। ওই যে হাদিস গেছে 2 সপ্তাহ আগে যে একটা হাদিস বলছিলাম, আপনি আমি যদি ভালো কাজের আদেশ দেই তাহলে আমরা সবাই বাঁচতে পারবো, আর ভালো কাজের আদেশ না দেই সবাই মরতে হবে। হাদিসে কি আছে? মাসালুল কাইমি হুদুদিল্লাহি ওয়াল ওয়াকি'i ফিহা, যে ব্যক্তি আল্লাহর হুকুমের উপর কায়েম থাকবে এবং যারা আল্লাহর হুকুমকে বিরোধিতা করে চলবে তাদের দৃষ্টান্ত হইল ওই কওমের ন্যায়, ইস্তাহামু আলা সাফিনাতিন, যারা একটি লটারি দিয়েছে একটি সাফিনার উপর তারা উঠার জন্য, অর্থাৎ একটি জাহাজে উঠার জন্য তারা লটারি দিয়েছে, কারা উপরে বসবে কারা নিচে বসবে। সুম্মা আলাহা বা'দুম আলাহা ওয়া আসফালুহা, কিছু মানুষ নিচে গেছে, কিছু মানুষ উপরে উঠছে, উঠে সেটা তারা ওই জাহাজে ভ্রমণ শুরু করছে। অতঃপর যারা নিচে ভ্রমণ করতেছে তারা উপরে উঠে ওইটা উপর থেকে পানি নেয়, পানি নেওয়ার কারণে উপরের মানুষের কষ্ট হয়, তারা বলে যে তোমরা উপরে এসে পানি নেওয়া, আমাদেরকে পানি দিয়ে ভিজিয়ে দাও, কষ্ট হয় আমাদের। এখন নিচের যারা এরা বলছে যে আরে কষ্ট যেহেতু হয় তাহলে ইন্না খারাকনা ফি নাসিবিনা, অর্থাৎ নিচের থেকে আমরা ছিদ্র করে কি করবো, পানি লয়ে যাবো, তাহলে তোদের কষ্ট হবে না। ফাইন তারাকুহুম ওয়া আরাদু হালাকু জামিআ, যদি তারা ছেড়ে দেয়, উপরওয়ালারা যদি ওই নিচওয়ালাদেরকে ছেড়ে দেয়, বলে ঠিক আছে তোমরা নিচে থেকে একটা পানি আইন না তোমরা ব্যবহার করো, তাইলে হালাকু জামিআ, তারা সবাই ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। অর্থাৎ তারা যদি ওই ভাইদের হাতে না ধরে, যারা উপরওয়ালা, উপরওয়ালারা যদি নিচদের হাতে না ধরে বলে তোমরা নিচে কাটতো না, তাইলে কিন্তু অচিরে কি হয়ে যাব, ওই জাহাজটা ডুববা পানিতে ডুবে যাবে। আর যদি ওয়াইন আখাযু নাজাউ, হুম ওয়া জামিআ, তারা সবাই মুক্তি পেয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। যদি হাতে ধরে লাগে, এই বলবে, কষ্ট হইলে কষ্ট দিও, সমস্যা নেই, উপরে উঠে পানি নেও ভাই, তারপর বাঁচাও। আমাদের কি জান বাঁচানো ফরজ। এটা যদি না বলে উপরওয়ালারা, তাহলে হচ্ছে কি করবো, নিচওয়ালারা কি করবে? নিচেটা কাটবো। নিচেটা কাটলে বুঝবেন তো, মাসলাটা বুঝেন না, আমি আবার কইয়া বুঝাইতে হইবো নাকি? নিচেটা যদি কাটে একটুখানি, তাহলে তো জাহাজ কি হয়ে যাবো? ডুবতে যাবো। তাহলে উপরওয়ালারা যারা সুখে ছিল তারাও কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে কোনো ধরনের মুনকার কাজ, খারাপ কাজ, এগুলোর ব্যাপারে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।